আসসালামু আলাইকুম। আমাদের দেশের উন্নয়ন, পল্লী বিদ্যুতের উন্নয়ন, মমতাজ ম্যাডামের উন্নয়ন। ঢাকি দিয়ে পল্লী বিদ্যুৎ বিক্রি হচ্ছে, তাও নেওয়ার মতো মানুষ নাই। থানা বোদা, জেলা পঞ্চগড়। আমাদের পাঁচপীরের যে অবস্থা কারেন্টের, এরকম অবস্থা মনে হয় কোনো জায়গায় নাই। এই বোদা পল্লী বিদ্যুতের যা অবস্থা। পামুলি আমাদের পাশেই, একসাথেই আর কি, মানে মোটামুটি 200-300 ফিট ডিফারেন্সে বাড়ি আছে। ওইখানে কারেন্ট আছে, আমাদের এখানে কারেন্ট নাই। প্রতিটা দিন মাগরিবের আজানের সময় প্রতিটা দিন কারেন্ট চলে যাবে, সেটা জানি না কি কারণে। আর কারেন্ট তো থাকেই না, সেটা তো যদি 24 ঘন্টা সময়ের মধ্যে কারেন্ট পাবো, মোটামুটি 8 ঘন্টা কারেন্ট পাওয়া যাবে, বাকি কারেন্টটা নাই। আমাদের যে দুর্ভোগটা, এটা কেউ বুঝতেছে না। আমাদের এমপি মহোদয় প্রথমে তো ছিলেন রেলমন্ত্রী, এখন তো রেলমন্ত্রীও নাই যে তার কোনো প্রভাব খাটবে। তো উনি তো অকেজো মাল হয়ে গেছে, সেটার হিসাব বাদ। কথা বলার মতো কোনো মানুষ নাই। আমি আজকে একটা রেকর্ড আপনাকে শোনাই, কথা বলছিলাম কিছুক্ষণ আগে, আজকে 27 তারিখ। কথা বলার পরে পল্লী বিদ্যুৎ অফিসে ফোন দিছিলাম। এই ফোন দেওয়ার পরে পল্লী বিদ্যুৎ অফিস থেকে জবাবটা কি দিছে শোনেন একটু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমাদের লাইনটা কি এত সমস্যা হচ্ছে ভাই?
কোনটা লাইন?
এই হরিণিয়াপাড়া লাইনটা।
হ্যাঁ।
কারেন্ট যে ভাই রাত্রেবেলা।
হ্যাঁ, কারেন্ট আমি আপনাকে বলি।
জি ভাই।
বরাদ্দ আমাদের চাহিদা 12 মেগাওয়াট, বরাদ্দ দিয়েছে 4 মেগাওয়াট।
হ্যাঁ।
বুঝতে পারছেন?
জি, জি।
বিদ্যুৎ 1.5 ঘন্টা বন্ধ থেকে 1 ঘন্টা করে পাবেন।
না, ওইটাই তো বুঝতেছি যে 1-1.5 ঘন্টা বন্ধ থেকে যদি এই যে আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন মনে হয় দেবীগঞ্জ, মনে করেন যে এই যে কারেন্ট আছেই, আছেই, দিব্যি কারেন্ট।
আপনি তাহলে দেবীগঞ্জের সঙ্গে সংযুক্ত হয়ে যান, আবেদন করেন কই দেবীগঞ্জের সঙ্গে।
আমাদের তো এখন দেবীগঞ্জের সাথে সংযোগ করে দেওয়ার তোর মতো কোনো অপশন যে নাই ভাই, থাকলে তো নিয়ে নিতাম।
তাহলে আপনার যেভাবে আছে ওইভাবে চালালে তো আমরা যেটুকু বরাদ্দ পাই সেটুকু আপনাকে দেবো, আর বাইরে তো দিতে পারবো না আমরা তো।
না, তাহলে তো না, না, আমি কিন্তু আপনাকে কোনো খারাপ ভাষায় কথা বলি নাই।
তিন ধরনের মানুষের একই দুর্দশা হচ্ছে, তার মধ্যে আমরা এক ধরনের গরিব, কাজ করতে পারি না, কৃষি করে খাওয়া হয়। এই আমাদেরই দেখার দুঃখ দেখার মতো মানুষগুলোই খুঁজে পাওয়া যায় না। গরিবদের দুঃখ দেখার মতো মানুষ কখনো খুঁজে পাবেন না, আপনি যেখানেই যান না কেন। বাংলাদেশে এত উন্নয়ন, এই সম্পূর্ণ উন্নয়ন হচ্ছে তিন শ্রেণী মানুষের কাছ থেকে। এক, প্রবাসে যারা আছে তাদের জন্য, এক গার্মেন্টস সেক্টরের জন্য, আর এক কৃষিকাজ যে যারা করে, যারা ধান আবাদ করে, কৃষি জমি আবাদ করে তাদের জন্য। আর সে জায়গায় আমরাই এতভাবে মানুষের কাছ থেকে ছোট হওয়ার লাগে, ছোট হওয়ার মতো শেষ নাই আর কখনো। আপনি যেখানেই যান না কেন এতভাবে অপমানিত হওয়ার লাগে, বাজেভাবে। যারা সরকারি চাকরি করতেছে তাদের প্রশ্ন তো বাদই দেন, তাদের হিসাবই বাদ, তারা তো চাঁদের দেশে যাওয়ার মতো তাদের সম্ভাবনা আছে। যারা আরও শেখ হাসিনা সরকার, মাননীয় প্রধানমন্ত্রী যদি আরও 10 বছর থাকে, তাহলে মোটামুটিভাবে সরকারি চাকরিজীবী লোক চাঁদে যাবে 99%-এর মধ্যে। গরিবরা কোথায় যাবে জানেন? হয় রাস্তায় ভিক্ষা করতে হবে, না হলে কবরে যাইতে হবে। কবরে তো যাবে 99%-এর মধ্যে, মানে 100% গ্যারান্টি যে কবরে আমাদেরকে যাইতে হবে। আর বড় লোকরা কখনো কবরে যাবে না, ওরা সরাসরি বেহেশতে যাবে। যাদের টাকা পয়সা আছে, যাদের অর্থ সম্পদ আছে, যাদের সরকারি চাকরি আছে, সরাসরি বেহেশতে যাবে। এরা কবরে কখনো ঢুকবেই না। এই জন্য আমাদের গরিব মানুষের স্বপ্ন না দেখাটাই ভালো। কারেন্ট যেভাবে আছে এভাবেই চলুক, যেভাবে দিন যাচ্ছে সেভাবেই যাবে। উন্নয়ন আর হবে না, উন্নয়ন হবে সরকারি চাকরিজীবীদের, এদের উন্নয়ন হবে। এদের বাসায় আপনার বড় বড় জেনারেটর আছে, যারা গ্রামে থাকে তাদের বাসায় বড় বড় জেনারেটর আছে, জেনারেটর দিয়ে কারেন্টের বাতাস খাচ্ছে। আর আমাদেরকে তো কারেন্ট দিয়ে রাখছে উন্নয়ন, মাননীয় প্রধানমন্ত্রীর উন্নয়ন, পল্লী বিদ্যুৎ, এই উন্নয়নের শেষ নেই। যাক, অনেক কিছু বললাম, বেশি কিছু বলার ক্ষমতা আমাদের নাই, ভুল হলে মাফ করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।